প্রফেসর ইউনূসের পদত্যাগের গুঞ্জনকে বাস্তবে রূপ দিতে পারলেই পতিত ফ্যাসিস্ট আওয়ামী লীগের লোকজন আবার কিন্তু ফিরে আসতো এবং দেশে একটি বড় ধরনের সংকট তৈরি হতো। সেই সংকটের হাত থেকে আপাতত দেশ রক্ষা পেয়েছে, দেশের মানুষ রক্ষা পেয়েছে। এবং এক্ষেত্রে বলা যায় যে রাজনৈতিক দলগুলি নিঃসন্দেহে উদারতা দেখিয়েছে, যদিও তারা বেশ কিছু শর্ত দিয়েছে। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেছে বিএনপি, জামাত এবং এনসিপি। বিশেষ করে বিএনপির যে দাবি ছিল সেই দাবিগুলিতে তারা অনড় অবস্থানে থেকেই তারা বৈঠকটি করেছে এবং জামাত কিছুটা নমনীয় অবস্থানে আছে, আগেও ছিল। এবং এনসিপি যেহেতু জুলাই অভ্যুত্থানে এনসিপির লোকজন এই আন্দোলন, এই অভ্যুত্থানে অন্যতম ভূমিকা পালন করেছে, সেহেতু তাদেরও একটা নমনীয় ভাব আছে আছে এবং তাদেরও কিছু শর্ত রয়েছে। তো বিএনপির যে আন্দোলন ছিল বিভিন্ন দাবি দেওয়া এবং নির্বাচনের রোডম্যাপ নিয়ে তারা যে আন্দোলন করছে, ওই রোডম্যাপের অবস্থান থেকে তারা সরেনি এবং তারা নতুন শর্ত জুড়ে দিয়েছে যে বিতর্কিত উপদেষ্টা যারা আছেন তাদের ভাষায়, বিশেষ করে ছাত্র উপদেষ্টা যারা দুইজন রয়েছেন তাদের পদত্যাগ তারা দাবি করেছেন এবং পুনর্গঠন, উপদেষ্টা পরিষদ পুনর্গঠনের দাবি করেছেন। একই সাথে বলেছেন যে মাঝখানে তারা বিএনপির পক্ষ থেকে বলা হয়েছিল যে বর্তমান সরকারকে, অন্তর্বর্তী সরকারকে বিএনপি আর কোনো সহযোগিতা করবে কিনা তা নিয়ে ভেবে দেখবে বিএনপি, এবং এই কথার মধ্য দিয়ে যে সহযোগিতা না করার যে একটি প্রক্রিয়া তারা কিন্তু সেদিকে এগিয়েছিল। তারপরে ইশরাক হোসেনের মেয়র পদ ফিরে পাওয়া নিয়ে একটি বড় ধরনের আন্দোলন হয়ে গেছে এবং প্রধান উপদেষ্টার বাসভবন যমুনাকে কেন্দ্র করে, শাহবাগ, কাকরাইল আশপাশ এলাকাকে কেন্দ্র করে এত বেশি এত বেশি আন্দোলন হয়েছে, দাবি আদায়ের আন্দোলন, যে প্রধান উপদেষ্টা কিছুটা বিরক্তি নিয়ে বলেছিলেন যে তোমরা যদি এগুলি করো আমি থাকবো না, আমি বিদায় নিয়ে চলে যাব। এটি অনেকটা অভিভাবক সুলভ আচরণ আমার কাছে মনে হয়, যে সংসারে বাবা বলে না যে তোরা যদি এগুলি করো আমি কিন্তু চলে যাব, বিষয়টা এরকম। কিন্তু সেই জায়গাটাকে ক্যাচ করে আওয়ামী লীগের লোকজন, ফ্যাসিস্ট আওয়ামী লীগের পতিত লোকজন, তারা এটাকে প্রতিষ্ঠিত করে গুঞ্জনটাকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছে, তাহলেই তারা ফিরে আসতে পারে। এটাকে কেন্দ্র করে সাম্প্রতিক সময়ে যে অস্থিরতা তৈরি হচ্ছিল, একদিকে ভালো হয়েছে যে ওই অস্থিরতার জায়গা থেকে একটি আলোচনার টেবিল তৈরি হয়েছে, সেই টেবিলে আলোচনা হয়েছে এবং যার যার দাবি দেওয়া তারা সেই দাবিগুলি পেশ করেছে, পাশাপাশি সংহতি প্রকাশ করেছে এবং ঐক্যবদ্ধভাবে বাংলাদেশকে রক্ষা করার জন্যে তারা একটি রোডম্যাপ চেয়েছে এবং এজন্য যা যা করা দরকার তারা করবে বলে তারা ওই মিটিংয়ে নিজেদের মত প্রকাশ করেছে।
একই সাথে সেনাপ্রধান যে বক্তব্য দিয়েছেন সেদিন কড়া বক্তব্য দিয়েছেন এবং এই বক্তব্যের সূত্র ধরেও কিন্তু দেশে বেশ কিছু আলোচনা পর্যালোচনা হয়েছে এবং তার এই বক্তব্য এক ধরনের এক অর্থে পজিটিভ অর্থে কাজে লেগেছে বলে আমার মনে হয়। যে হারে শুরু হয়েছিল আন্দোলন সংগ্রাম, এই দাবি সেই দাবি, মানে সামাল দেওয়া যাচ্ছিল না। তো একদিকে যে এত দাবি এত দাবি, গত পনেরো বছর আপনারা এই দাবি নিয়ে কেন মাঠে নামেন নাই, এত দাবি কেন আদায় করতে পারেন নাই? কারণ হচ্ছে শেখ হাসিনা আপনাদেরকে নামতে দেয় নাই, নামলেই আপনাদেরকে ধরপাকড় করেছে, বাড়িতে পুলিশ দিয়ে রেড দিয়েছে, রাস্তায় পিটিয়েছে, যেখানে আপনারা সাহস পান নাই। এখন প্রফেসর ইউনূস কিংবা বর্তমান অন্তর্বর্তী সরকারের বেশি উদারতার সুযোগে যে কাজটি বিভিন্ন সংগঠন বিভিন্ন গ্রুপ করছে, এটি তো দেশের জন্য ভালো না। আপনার সব দাবি আদায় করে নেবেন মানে ছয় মাসের মধ্যে, তিন মাসের মধ্যে, আর পনেরো বছরে কিছু করতে পারেন নাই। তাহলে সেই জায়গা থেকেও আমার মনে হয় যে একটি স্থিতিশীল পরিবেশের দিকে যাচ্ছে। কিন্তু নির্বাচনের যে রোডম্যাপ, অন্তর্বর্তী সরকার বারবার বলছে যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে, ওনারাও বলেছেন ঠিক আছে ডিসেম্বর থেকে জুনের মধ্যেই করেন, কিন্তু সেটার একটা রোডম্যাপ দেন। সংস্কার কর্মসূচি হাতে নিয়েছেন, অনেকগুলি সংস্কার কমিশন করা হয়েছে, কিন্তু সেই সংস্কারের রোডম্যাপ কিছু নাই। মানে এটা কবে শেষ হবে, কি হবে, কতদিন লাগবে সেটা কেউ জানে না। শুধু রিপোর্ট পেশ হচ্ছে, ওটা নিয়ে পর্যালোচনা হচ্ছে, রিপোর্ট পেশ হচ্ছে, পর্যালোচনা হচ্ছে, কিন্তু কি হচ্ছে, কবে শেষ হবে এইসব সংস্কার, সেই সংস্কার শেষ হওয়ার পরে কবে নাগাদ ইলেকশন হবে সেটা কেউ জানে না। তো সেই জন্য তারা একটি রোডম্যাপ চেয়েছে এবং এই দাবি যৌক্তিক, এটা সরকারের করাই উচিত। এবং করিডোর সহ অন্যান্য যে ঝামেলাপূর্ণ যে সিদ্ধান্তগুলি আছে, চট্টগ্রাম বন্দর কেন্দ্রিক যে সিদ্ধান্ত নিতে চাচ্ছিলেন বা বলে ফেলেছিলেন, এই জটিল প্রক্রিয়ার মধ্যে না যাওয়াই ভালো। এবং এটা কেউ মানছে না, কোনো রাজনৈতিক দল মানছে না, সেনাবাহিনী মানছে না এবং দেশের জনগণ মানছে না। জটিল প্রক্রিয়া, জটিল সিদ্ধান্তে যাওয়ার সুযোগ নাই। সুতরাং এখন দেখার বিষয় যে এই যে বৈঠক হলো বিএনপি জামাত এনসিপির সঙ্গে, সেই বৈঠক থেকে যে আলোচনা, যে পর্যালোচনা এবং যে দাবি দেওয়া, বিশেষ করে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন, এবং বিশ্লেষকরা বলছেন যে এই উপদেষ্টা পরিষদ মুরব্বী উপদেষ্টা যারা আছেন, যাদের মানে গায়ে শক্তি নেই, যাদের যদিও ডক্টর ইউনূস সাহেব অনেক বয়োজ্যেষ্ঠ মানুষ, অনেক সম্মানিত মানুষ, কিন্তু তিনি কিন্তু সবকিছু খুব স্মার্টলি হ্যান্ডেল করছেন, কিন্তু তার সাথে যারা আছেন অনেকেই কিন্তু সক্ষম না।
সেই জায়গা থেকে একটু অ্যাক্টিভ দেখে অনেক মানুষ আছে দেশে যাদের নিয়ে উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করা যায়। অনেকে বলছেন যে উপদেষ্টা পরিষদ ভেঙে দিয়ে একটি জাতীয় সরকার গঠন করা হোক, বিএনপি থেকে, জামাত থেকে, অন্যান্য গুরুত্বপূর্ণ দল থেকে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নিয়ে বিভিন্ন পদে বসে একটি জাতীয় সরকার, ছয় মাসের জন্য একটি জাতীয় সরকার হতেই পারে এবং দেশ আরো ভালো চলবে। কেউ কোনো দাবি দেওয়া নিয়ে মাঠে নামবে না, কারণ উনি তো সরকারে আছে, উনি ওনার আবার দাবি কি? সুতরাং এই জায়গাগুলি সংস্কার করলে এবং নির্বাচনের রোডম্যাপ দিলে ধীরে ধীরে স্থিতিশীল একটা পরিবেশ কিন্তু দেশে তৈরি হবে। সুতরাং সরকারের সেদিকেই আগানো উচিত এবং সেদিকেই আগাবেন বলে বিশ্বাস করি। ধন্যবাদ সবাইকে।